আচ্ছা, কেমন হয় যদি বলি এক মিনিটেই বাসায় ফ্রেশ তেলে ভেজে তৈরি করতে পারবেন দুটি মুচমুচে ও সুস্বাদু পাঁপড়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি দেশি আলুর তৈরি alur papor এবং দিনাজপুরের ঐতিহ্যবাহী মুগ ডালের পাঁপড়ের এক অসাধারণ কম্বিনেশন। আপনার বাচ্চারা যদি চিপস দেখলেই বায়না ধরে, তাহলে এই পাঁপড় হতে পারে আপনার জন্য একেবারে আদর্শ বিকল্প। শুধু বাচ্চারাই নয়, শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের কাছে এই পাঁপড়টি অনেক পছন্দের। আবার হঠাৎ করে মেহমান চলে আসলে আপনি চাইলে ঝটপট ভেজে পরিবেশন করতে পারবেন মশলা স্বাদের এই পাঁপড়গুলো। বাইরের অধিকাংশ পাঁপড়ই কেমিক্যাল যুক্ত, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাই আমরা Binni Food এই সমস্যার একটি সুন্দর সমাধান দেওয়ার চেষ্টা করেছি। আমরা নিয়ে এসেছি সুস্বাদু দুটি পাঁপড়, যা আপনি একদম কম্বো অফার প্রাইসে সম্পূর্ণ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই কম্বো প্যাকেজের বিশেষ সুবিধা হলো, 1 কেজির কম্বো প্যাকেজে আপনি পাবেন হাফ কেজি alur papor, হাফ কেজি mug daler papor, সাথে স্পাইসি ফ্লেভারের স্পেশাল মশলা একদম ফ্রি। 2 কেজি কম্বো প্যাকেজে আপনি পাবেন 1 কেজি alur papor, 1 কেজি mug daler papor, সাথে স্পাইসি ফ্লেভারের স্পেশাল মশলা একদম ফ্রি। এই পাঁপড়গুলো আপনি খুব সহজেই মাত্র 1 মিনিটেই বাসার ফ্রেশ তেলে ভেজে নিতে পারবেন। আর যেহেতু দেশি আলুর তৈরি, তাই ফুড ভ্যালুও বেশি। এবং মুগ ডালের পাঁপড়ে মুগ ডাল ছাড়াও খেসারির ডাল ও মাসকালাই ডাল ব্যবহার করা হয়েছে, যার ফলে এই পাঁপড়টিতে স্বাদ এবং পুষ্টিগুণ দুটোই বৃদ্ধি পেয়েছে। এছাড়াও এই মুগ ডালের পাঁপড়টি আপনি তেল ছাড়াও ভেজে খেতে পারবেন। এই কম্বো প্যাকেজটি আপনার বিকেলের নাস্তা বা বাচ্চাদের আবদার মেটাতে একদম আদর্শ। তাহলে আর দেরি কেন? আমাদের এই বিশেষ অফারে সম্পূর্ণ হোম ডেলিভারিতে অর্ডার করতে এখনই কল করুন বা মেসেজ করুন, অথবা ডাইরেক্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে নিজেই অর্ডার করে ফেলুন।